জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ একটি নতুন নোটিশ প্রকাশ হয়েছে। নোটিশটি হচ্ছে 2023 সালের এলএলবি প্রথম পর্ব পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 8 সেপ্টেম্বর 2024। তাহলে 2023 সালের এলএলবি প্রথম পর্বের যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের পরীক্ষার কিন্তু ফর্ম পূরণের একটি নোটিশ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে Zayed Political Science চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কথা হলো যে যারা বিস্তারিত পড়তে চান এবং জানতে চান, তারা এই যে দেখবেন এই ওয়েবসাইটে নোটিশটি দেওয়া আছে, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর গাজীপুর বিজ্ঞপ্তি। এই যে এটা 2023 সালের এলএলবি প্রথম পর্ব পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত, এই যে এগুলো দুইটা পাতা আছে, দুইটা পৃষ্ঠা। এই দুইটা পৃষ্ঠাতে বিভিন্ন নিয়মাবলী লেখা আছে, আপনারা বিস্তারিতভাবে পড়ে নেবেন। আমি জাস্ট শুধু আপনাদেরকে একটু ইঙ্গিত দেওয়ার জন্য, আভাস দেওয়ার জন্য, হিন্টস দেওয়ার জন্য আমি এই ভিডিওটি করলাম যে হ্যাঁ, 2023 সালের যারা এলএলবি প্রথম পর্ব পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে জানান দেওয়ার জন্যই কিন্তু এই ভিডিওটি করা। জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর গাজীপুর বিজ্ঞপ্তি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের এলএলবি প্রথম পর্ব পরীক্ষার ফর্ম পূরণের কার্যক্রম নিম্ন বর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন হবে। পরীক্ষার বিস্তারিত সময়সূচি পরবর্তীতে প্রকাশ করা হবে। উক্ত পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের আবেদন ফর্ম ও বিবরণী ফর্ম, নিয়মাবলী ও শর্তাবলী নিম্নে প্রদত্ত হলো। পরীক্ষার্থীর ডাটা এন্ট্রি নিশ্চয়ন, বিবরণী ফর্ম পূরণ ও জমা দেওয়ার তারিখ হচ্ছে পরীক্ষার্থীকে অনলাইন থেকে আবেদন ফর্ম সংগ্রহ করার সময়সীমা ও শেষ তারিখ 10 সেপ্টেম্বর হতে 6 অক্টোবর। তাহলে আপনারা যারা 2023 সালের এলএলবি প্রথম পর্বের পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের পরীক্ষার ফর্ম পূরণ শুরু হবে 10 সেপ্টেম্বর, অর্থাৎ 10/9/2024, আর পরীক্ষার আবেদন ফর্ম পূরণ শেষ হবে 6/10/2024, অর্থাৎ 6 অক্টোবর। তাহলে সেপ্টেম্বর মাসের 10 তারিখ থেকে শুরু হবে ফর্ম পূরণ, অর্থাৎ শুরু হবে, আর অক্টোবর মাসের 6 তারিখ থেকে কিন্তু ফর্ম পূরণ শেষ হয়ে যাবে 6 তারিখ।
অতএব আপনারা যারা এখনও ফর্ম পূরণ করেননি 2023 সালের এলএলবি প্রথম পর্বের, তারা 10 সেপ্টেম্বর থেকে 6 অক্টোবরের মধ্যে আপনারা ফর্ম পূরণটা করে নেবেন। আর বিবরণী ফর্মের তথ্য সঠিকভাবে অনলাইনে ডাটা এন্ট্রি করার পর প্রিন্ট আউট কপি যাচাই করে অধ্যক্ষ কর্তৃক স্বাক্ষরিত হবার পর মূল কপিটি বাধাই করে কলেজে সংরক্ষণ করবেন। তো এইটা লেখা আছে। আর কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি নিশ্চয়ন করার শেষ তারিখ 7 অক্টোবর থেকে 8 অক্টোবরের মধ্যে। আর কলেজ কর্তৃক ফর্ম পূরণের ফি এর টাকা সোনালী সেবার মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় জমা দেওয়ার তারিখ হচ্ছে 9 অক্টোবর হতে 10 অক্টোবর। এই তো। এরপরে আপনার ওই যে 2023 সালের এলএলবি প্রথম পর্ব পরীক্ষার নির্ধারিত ফি, পরীক্ষার্থী প্রতি পরীক্ষা ফি প্রতিপত্র তৃতীয় 300, মান উন্নয়ন প্রতিপত্র তৃতীয় 300, মানে এগুলো পরীক্ষার ফি দেওয়া আছে। তারপরে আবেদন ফর্ম সংগ্রহ শিক্ষার্থী কলেজের জন্য, তারপরে পরীক্ষার পদ্ধতি, পাঠ্যসূচি, এভাবে অনেকগুলো বিস্তারিত দেওয়া আছে। আপনারা যারা বিস্তারিতভাবে পড়তে এবং জানতে চান তারা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে পড়ে নেবেন দয়া করে। আর এখনও যারা Zayed Political Science চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনারা অবশ্যই Zayed Political Science চ্যানেলটি অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন।